সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি হচ্ছে হাটে। সরকারের লোগো লাগানো অবস্থাতেই সাইকেল বিক্রি হচ্ছে। দর চলছে আঠারোশো থেকে দু হাজার টাকায় বিক্রি হচ্ছে সেই সাইকেল। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার শিববাড়ি হাটের। প্রতি সপ্তাহের রবিবার গঙ্গারামপুরের শিববাড়িতে হাট বসে। হাটে লম্বা লাইনে একের পর এক রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল দাঁড় করানো রয়েছে। সেই হাটে বিক্রি হচ্ছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। রীতিমতন সেই সাইকেলগুলিতে রাজ্য সরকারের লোগো লাগানো রয়েছে। বহুদিন ধরে গঙ্গারামপুরের এই হাটে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি করা হয়, কিন্তু সেই দিকে নজর নেই কারোর। এই সাইকেল বিক্রি বন্ধ করুক স্থানীয় প্রশাসন, দাবি করছে স্থানীয় বাসিন্দারা। North Bengal Times report.
বাড়ি কোথায়?
শ্বশুর
করদহ তপনের ওখান থেকে আসছেন?
বড় শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে তো আসে বারো মাস।
শিববাড়ি হাট না এটা?
হ্যাঁ।
কত সাইকেলের দাম কত আছে?
এটা সাড়ে সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারোশো। বলছি এই সরকারি সাইকেল কি বিক্রি করা যায় এখানে হাটে? এরকম প্রতি প্রতি সপ্তাহে বিক্রি হয় নাকি? আপনার কটা সাইকেল আছে?
আমার এই একটাই,
একটাই। কে পেয়েছিল সাইকেলটা, মানে আপনার ছেলে না মেয়ে?
এটা তো কিনা আমাদের
আপনারা কোথায় থেকে কেনেন?
বাড়িতে, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে।
আপনারা বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, বাড়ি।
আচ্ছা, নিয়ে এসে হাটে বিক্রি করেন। সরকারি সাইকেল বিক্রি করতে পারেন? রাজ্য সরকার সাইকেল দিয়েছে আপনাদের ছেলে মেয়েদের জন্য, সেটা বিক্রি করতে পারেন হাটে?